না, ইন্ডিয়াতে কেন আসছে? क्यों आया है india में? हाँ, हम लोग का india में क्यों आया है? bgb কিরকম করে মারতে চায়, বাংলাদেশের bgb কিরকম মারতে চায়, বন্দুক নিয়ে আসছে আমাদের ইন্ডিয়াতে, পা দিয়ে মারতে চায় বাংলাদেশের bgb। দেখো এখনো দাঁড়ায় আছে। নিষেধ ওখান থেকে করবা, এখানে কেন আসবা? তো আমরা বলছি তো এখানে কেন লাশ করবো?
সমন্বয় করে তার কাটা দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু আপনারা উচ্ছৃঙ্খল ভাবে এভাবে তার কাটা দিতে পারেন না, বুঝলেন? যখন আমাদের গরু চুরি যায় না গরিব মানুষের না, তখন আমরা আরে কথা বলতেছে না দাদা, এটা বুঝতে হবে তো।
ভারত bangladesh সীমান্তে কাঁটা তারের বেড়া দেওয়া নিয়ে অশান্তি অব্যাহত। গত এক সপ্তাহ ধরে বেড়া দেওয়া নিয়ে লাগাতার অশান্তি জারি ভারত bangladesh সীমান্তে। অভিযোগ, সীমান্তে বেড়া দিতে বাধা দিচ্ছে bgb. এদিকে bgb কে বুঝিয়ে বিষয়টি মেটানোর চেষ্টা করছে bsf. এবার শুক্রবার আরও একবার বেড়া দেওয়া নিয়ে অশান্তির ছবি উঠে এলো কোচবিহার জেলার মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আঙ্গারপোতা দহ গ্রামের ভারত bangladesh সীমান্তে। কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে শুক্রবার সাময়িক উত্তেজনার পর শনিবার সকাল থেকে শান্তির পরিবেশ সেই এলাকায়। কোচবিহার জেলার মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকাডাবরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আঙ্গারপোতা দহগ্রাম ভারত bangladesh সীমান্ত এলাকায় এখন শান্তির পরিবেশ। বেশ কিছু এলাকা জুড়ে এই কাঁটা তারের বেড়া দেওয়ার কথা স্থানীয় বাসিন্দাদের। ভারতীয় সীমান্তে কাঁটা তারের বেড়া দিতে গিয়ে bgb কে সঙ্গে নিয়ে বাধা দেওয়ার অভিযোগ ওঠে বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে। শুক্রবার এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়ায়। পরবর্তীতে bsf এর হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। এদিন এই সীমান্তে কাঁটা তারহীন প্রায় 1.5 কিলোমিটার এলাকায় কাঁটা তারের বেড়া দিতে সক্ষম হন গ্রামবাসীরা। তবে এখনো আরও 2 কিলোমিটার কাঁটা তারের বেড়া দেওয়া বাকি রয়েছে বলে জানা যায়। আজ তা সম্পূর্ণ করার কথা তাঁদের।
আপাতত তার কাটা দিচ্ছে। আমাদের গরু বাছুর ছাগল সবগুলো চুরি হয় বা এমনি স্মাগলিং হয়, অনেক রকম গরু নিয়ে যায়, তারপর সোনা মনে করো এদিকে সোনার বিস্কিট, গাঁজা, গরুর মাংস কাইটে নিয়ে যায়। এগুলার জন্য আমরা আমাদের গ্রামের সুরক্ষিতের জন্য, আমাদের ধর্ম রক্ষা করার জন্য আমরা এটা পুরোটাই বেড়াটা দিচ্ছি। সরাসরি আমার গায়ে হাত দিয়ে, আমাদের গায়ে হাত দিয়ে বলছে যে তোমরা এটা দিতেছো যে এটা আমরা আজকে নইলে কালকে এটা আমরা তুলে নিয়ে যাব, এরকমভাবে হুমকি দিয়ে গেছে। বা পাবলিক আছে, পাবলিক bgb র সামনেই সরাসরি হুমকি দিছে যে এটা আমরা বেশি দিন থাকতে দেবো না, বা এরপরে যে পরবর্তী যে 2-3 কিলোমিটার বাকি আছে ওই জায়গাটা যখনই বেড়া দিতে আসবে 2-4 জন করে লাশ ফেলাবো আমরা, এরকম সরাসরি হুমকি দিছে।
হুমকি দিয়েছে।
bangladesh bgb আর এই পাবলিক দিতে দিবে না, তারপরে আমরা জোর করে দেব। আমরা সোজাসুজি বলছি যে আমাদের জমিতে আমরা দেব, আপনাদের কি অসুবিধা, এই রকম। আর ওদের bangladesh যদি আমরা তারবন্দি দেই তাহলে কিন্তু ওরা গরু টরু নিয়ে যেতে পারছে না। এই জন্য আমরা এমন দুঃখিত না, কতগুলো রাতিতে গরু নিয়ে যায়, এমন বাচ্চা 3 মাসিয়া 4 মাসিয়া বাচ্চা থুইয়া মাওটাকে নিয়ে যায়। এই রকম এত আমাদের কষ্ট ধারণার বাইরে। রাত্রিবেলায় 10টা 12টা গরু নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওরা আমরা যদি আগাইতে ওরা বড় বড় ছুরি দেখায়, বলে তোমাদের বাড়িঘর আমরা জ্বালিয়ে দিব পেট্রোল দিয়ে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দিব। তারবন্দির কাজ চলছে এবং চলবে। এতে আমাদের জাহান যদি চলে যায় যেতে পারে, আমাদের জাহান চলে যাবে, আমাদের যে বাল বাচ্চা আছে তারা সুখে থাকবে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দেব।
জানা যায়, দীর্ঘদিন ধরেই উন্মুক্ত এই ভারত bangladesh সীমান্ত। এর ফলে পাচার চক্র সক্রিয় বহুদিন থেকেই। এই কারণে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হয় সংশ্লিষ্ট এই সীমান্ত এলাকার বাসিন্দাদের। শুধু তাই নয়, উন্মুক্ত এই সীমান্ত এলাকায় চাষের জমিতে বিভিন্ন চাষাবাদ করা হলে পার্শ্ববর্তী bangladesh এর বিভিন্ন গ্রাম থেকে গৃহপালিত পশুরা এসে প্রতিনিয়ত নষ্ট করে সেই ফসল। এই সমস্ত সমস্যা সুরাহার উদ্দেশ্যেই সংশ্লিষ্ট এই এলাকার বাসিন্দারা ঐক্যবদ্ধ হয়ে নিজেদের খরচেই কাঁটা তারের বেড়া দেওয়ার উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু শুক্রবার সকাল থেকে এই বেড়া দেওয়ার কাজ শুরু করলেই তাদেরকে বাধা দেয় bgb এবং সীমান্তবর্তী বাংলাদেশি মানুষরা। এরপরই তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে উভয় পক্ষ। এমনকি সীমান্তবর্তী এলাকার মানুষদের bgb হুমকি পর্যন্ত দেয় বলে অভিযোগ। পরবর্তীতে bsf এর উপস্থিতিতে অনেকাংশে এই কাঁটা তারের বেড়া দিতে সক্ষম হন ওই এলাকার বাসিন্দারা। তবে এই উত্তেজনা বেশি দূর গড়ায়নি, কিন্তু এই ঘটনার পর বাড়তি সতর্কতা রয়েছে সীমান্ত রক্ষী বাহিনীর পাশাপাশি পুলিশ প্রশাসনেরও। Bureau report, Oneindia Bangla.